নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গে ক্লার্কের পোস্টে এবং গ্রুপ ডি পোস্টে নতুন নিয়োগ শুরু হলো এবং তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে 28শে ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট পোস্ট রয়েছে এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং তোমরা মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে ফেব্রুয়ারি মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি রয়েছে এবং তোমরা বেতন পেয়ে যাবে 22,700 থেকে 58,500 টাকা। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এই ভিডিওটি পুরোপুরি দেখো এবং প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। আজকে এই ভিডিওতে এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের লিমিট থেকে শুরু করে তোমাদের পরীক্ষা কবে হবে সেই সংক্রান্ত প্রত্যেকটি তথ্য নিয়ে আলোচনা করব। যারা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। তো দেখো, এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে সেই সম্পর্কে প্রথমে আলোচনা করব। তো দেখো, এখানে প্রথমে যে পোস্ট সম্পর্কে আলোচনা করব যেটি হচ্ছে গ্রুপ ডি পোস্ট। অর্থাৎ দেখো, গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে এখানে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা চাই, যেখানে বলা হচ্ছে candidates applying for the post of group D, অর্থাৎ যারা যারা গ্রুপ ডি পোস্টে অ্যাপ্লিকেশন করবে তোমাদের কিন্তু ক্লাস 8 পাস শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেক্ষেত্রে দেখো, ক্লাস 8 পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকেই গ্রুপ ডি পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা পশ্চিমবঙ্গ সরকারের পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে, যেখানে লেভেল 1-এর কিন্তু বেতন পাবে 17,000 থেকে 43,600 প্লাস ডিএ, এইচআরএ এই সমস্ত বিভিন্ন অ্যালাউন্সগুলো পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো, পরবর্তী আরও একটি পোস্ট রয়েছে, যে পোস্টের নাম হচ্ছে প্রসেস সার্ভার। এই পোস্টের ক্ষেত্রে দেখো শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে must have passed class 8, অর্থাৎ 8 পাস কিন্তু তোমাদের থাকতে হচ্ছে এবং তার সাথে সাথে must have knowledge in the vernacular of the state. এই হচ্ছে পুরো ক্রাইটেরিয়া। অর্থাৎ যদি তুমি ক্লাস 8 পাস করে থাকো তাহলে এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ দেখো, যদি তোমাদের ক্লাস 8 পাস থাকে মিনিমাম, তাহলে তুমি গ্রুপ ডি পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছো এবং প্রসেস সার্ভার এই দুইটি পোস্টের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো।
ক্লাস 8 পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে। অর্থাৎ তুমি পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই ভিডিও দেখছো, প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, পরবর্তী আরও একটি পোস্ট হয়েছে, যে পোস্টের নাম হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক। এটি অত্যন্ত আরও একটি গুরুত্বপূর্ণ পোস্ট হয়েছে এবং যে পোস্টের ক্ষেত্রে দেখো শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে মাস্ট have passed মাধ্যমিক অথবা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, অর্থাৎ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় কিন্তু তোমাদের পাস হতে হবে। তো সেক্ষেত্রে দেখো মাধ্যমিক থেকে শুরু করে এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা শুরু হচ্ছে, মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো এখানে পরবর্তী যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3। এবং এই পোস্টের ক্ষেত্রে দেখো বলা হচ্ছে যারা যারা অ্যাপ্লিকেশন করবে ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য তাদের ক্ষেত্রে কিন্তু মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন থাকতে হচ্ছে, এটা কিন্তু প্রথম ক্রাইটেরিয়া। দ্বিতীয়ত দেখো বলা হচ্ছে at least a certificate of knowledge of in computer operation, অর্থাৎ কম্পিউটার অপারেশন রিলেটেড তোমাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হচ্ছে কম্পিউটারে। এবং এই যে কম্পিউটার সার্টিফিকেট সেটা কিন্তু মিনিমাম 6 মান্থের কিন্তু অবশ্যই হতে হবে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। মিনিমাম 6 মাসের কিন্তু তোমাদের অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট থাকতে হচ্ছে। আর তার সাথে সাথে যেহেতু এখানে স্টেনোগ্রাফার পোস্টে নিয়োগ করা হচ্ছে তো সেজন্য তোমাদের কিন্তু স্টেনোগ্রাফি স্কিল টেস্ট থাকতে হবে। এবং যেখানে দেখো শর্ট হ্যান্ডে তোমাদের স্পিড থাকতে হচ্ছে 80 ওয়ার্ড পার মিনিট এবং টাইপ রাইটিংয়ের ক্ষেত্রে এখানে কিন্তু 30 ওয়ার্ড পার মিনিট এখানে কিন্তু স্পিড থাকতে হচ্ছে। তো এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো যদি ম্যাচ করে তাহলে তুমি অবশ্যই ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এই হচ্ছে পুরোপুরি শিক্ষাগত যোগ্যতা। আর তার সাথে সাথে দেখো এখানে আরও একটি তথ্য, সিলেকশন প্রসেস কীরকমের রয়েছে। তো দেখো বিভিন্ন পোস্টের ক্ষেত্রে কিন্তু সিলেকশন প্রসেস বিভিন্ন রয়েছে। যদি তুমি স্টেনোগ্রাফার পোস্টে অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে এমসিকিউ টাইপের একটি পরীক্ষা হবে, 100 নম্বরের পরীক্ষা, এবং যেখানে 50টি কিন্তু কোশ্চেন থাকবে, প্রত্যেকটির জন্য 2 নম্বর করে থাকবে। এটা হচ্ছে প্রথম পরীক্ষা। এবং এই পরীক্ষাটি হয়ে যাওয়ার পরে তোমাদের কিন্তু হবে দেখো টিয়ার 2 হবে, এবং টিয়ার 2 এর ক্ষেত্রে দেখো ডিকটেশন এবং ট্রান্সক্রিপশন টেস্ট হবে। আর টিয়ার 3-র ক্ষেত্রে থাকবে তোমাদের কম্পিউটারে যে টাইপিং টেস্ট হবে, এবং টিয়ার 4-এর ক্ষেত্রে দেখো এখানে কিন্তু তোমাদের যে ভ্যাকেন্সি ওয়াইজ কিন্তু তোমাদের ভাইবাতে এবং পার্সোনালিটি টেস্টে কিন্তু ডাকা হবে। তো এই সমস্ত বিভিন্ন ধাপগুলি রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য। আর দেখো এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক এই পোস্টের ক্ষেত্রে সিলেকশন প্রসেসে দেখো বলা হচ্ছে তোমাদের কিন্তু ওএমআর বেসড একটি এমসিকিউ টাইপের কোশ্চেন পেপার হবে 100 নম্বরের, যেখানে 50টি কোশ্চেন থাকবে, প্রত্যেকটির জন্য কিন্তু 2 নম্বর করে থাকছে এবং নেগেটিভ মার্কিং থাকবে কিন্তু 1 নম্বর। এবং দেখো এখানে একটি তথ্য যেটা হচ্ছে এই পরীক্ষার ক্ষেত্রে সিলেবাস জিকে থেকে শুরু করে কারেন্ট অ্যাফেয়ার্স, এরিথমেটিক মাধ্যমিক লেভেলের, লজিক্যাল রিজনিং, জেনারেল সায়েন্স এই সমস্ত সাবজেক্টগুলি থাকবে।
আর দেখো টিয়ার 2 এর ক্ষেত্রে তোমাদের কিন্তু কনভেনশনাল টাইপের কিন্তু এখানে তোমাদের ডেসক্রিপটিভ মোডে পরীক্ষা হবে, 100 নম্বর কিন্তু থাকবে। এবং সেখানেও দেখো তোমাদের সিলেবাস কিন্তু দেওয়া রয়েছে, ইংলিশ ইসে থেকে শুরু করে report writing, precis writing, Bengali paragraph writing, Bengali grammar এবং ইংলিশ টু বেঙ্গলি ট্রান্সলেশন এবং বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন কিন্তু এগুলো থাকছে তোমাদের ইংলিশের ক্ষেত্রে এবং বাংলার ক্ষেত্রে। আর টিয়ার 3-র ক্ষেত্রে দেখো এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু ভাইবা এবং পার্সোনালিটি টেস্ট হবে, যেটা কিন্তু 30 নম্বরের হবে। তো এই সমস্ত ধাপগুলি রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য। পরবর্তী যদি তুমি প্রসেস সার্ভার পোস্টে অ্যাপ্লিকেশন করো, তো সেক্ষেত্রে দেখো এখানে সিলেকশন প্রসেসে তোমাদের কিন্তু ওএমআর বেসড একটি পরীক্ষা হবে 100 নম্বরের, যেখানে 50টি কোশ্চেন থাকবে, প্রত্যেকটির জন্য কিন্তু 2 নম্বর করে থাকবে এবং 1 ঘন্টা সময় থাকছে। নেগেটিভ মার্কিং কিন্তু 1 নম্বর রয়েছে। এই পরীক্ষার ক্ষেত্রে দেখো তোমাদের সিলেবাসের ক্ষেত্রে বলা হয়েছে জিকে থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স, এরিথমেটিক, ইংলিশ থাকছে, কম্পিউটার প্রফিসিয়েন্সি, জিএস থাকবে এবং লজিক্যাল রিজনিং কিন্তু থাকবে। এই সমস্ত সাবজেক্টে কিন্তু কোশ্চেন পেপার হবে। এবং তারপরে তোমাদের হবে টিয়ার 2 কনভেনশনাল ডেসক্রিপটিভ মোডে হবে, 100 নম্বরের পরীক্ষা হবে, যেখানে ইংলিশে প্যারাগ্রাফ, রিপোর্ট, গ্রামার থাকছে আর বাংলার ক্ষেত্রেও প্যারাগ্রাফ এবং তার সাথে সাথে গ্রামার কিন্তু থাকবে। আর দেখো এখানে টিয়ার 3-র ক্ষেত্রে তোমাদের কিন্তু ভাইবা এবং পার্সোনালিটি টেস্ট হবে 30 নম্বরের। এই হচ্ছে পুরো সিলেকশন প্রসেস। আর দেখো যদি তুমি গ্রুপ ডি পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করো, তো সেক্ষেত্রে এখানেও কিন্তু তোমাদের ওএমআর বেসড এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে 100 নম্বরের, যেখানে 50টি কোশ্চেন থাকবে, প্রত্যেকটির জন্য কিন্তু 2 নম্বর করে থাকবে। 60 মিনিট তোমরা কিন্তু সময় পাবে এবং 1 নম্বর এখানে নেগেটিভ মার্কিং রয়েছে। এবং দেখো এখানে সিলেবাসের ক্ষেত্রে জিকে থাকছে, current affairs, arithmetic, general English, GS থাকছে, লজিক্যাল রিজনিং এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি কিন্তু হচ্ছে। আর টিয়ার 2 এর ক্ষেত্রে দেখো এখানে কনভেনশনাল টাইপের কিন্তু 100 নম্বরের পরীক্ষা হচ্ছে। ইংলিশের ক্ষেত্রে প্যারাগ্রাফ, রিপোর্ট রাইটিং, গ্রামার থাকছে। আর বেঙ্গলির ক্ষেত্রে দেখো প্যারাগ্রাফ রাইটিং এবং গ্রামার কিন্তু থাকবে, অর্থাৎ ব্যাকরণ থাকছে। এবং টিয়ার 3-র ক্ষেত্রে তোমাদের ভাইবা এবং পার্সোনালিটি টেস্ট হবে 30 নম্বর। অর্থাৎ তো দেখো আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এটা নিয়োগ করা হচ্ছে Office of the District Recruitment Committee, Purba Medinipur district জাজশিপের তরফ থেকে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর যে ডিস্ট্রিক্ট কোর্ট রয়েছে সেই কোর্টের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেখানে দেখো তোমাদের একটি তথ্য জানিয়ে রাখি, তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং পূর্ব মেদিনীপুরের ডিস্ট্রিক্ট কোর্টে তোমরা কিন্তু পোস্টিং পাবে। এবং এখানে আরও একটি সুবিধা রয়েছে, তোমরা পরবর্তী ক্ষেত্রে ট্রান্সফার বেসিসে তোমরা বিভিন্ন জেলাতে বা নিজের জেলাতেও কিন্তু পরবর্তী ক্ষেত্রে যেতে পারবে। ইনিশিয়ালি তোমরা কিন্তু পূর্ব মেদিনীপুরের যে ডিস্ট্রিক্ট কোর্ট রয়েছে সেখানে পোস্টিং পেয়ে যাবে। এবং অ্যাপ্লিকেশন দেখো শুরু হয়ে গেছে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে এবং 28শে ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে। এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা কিন্তু চেক করতে পারবে।
দেখো ভ্যাকেন্সি ডিটেল তোমাদের জানিয়ে রাখি, ভ্যাকেন্সি কিন্তু এখানে খুব একটা বেশিও নেই, আবার খুব একটা কিন্তু কমও নেই। অনেকে এই সমস্ত বিজ্ঞপ্তিগুলোর ইনফরমেশন কিন্তু পায় না, তো সেক্ষেত্রে তোমরা যেহেতু পাচ্ছ অবশ্যই প্রত্যেকে অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 16টি। লেভেল 6-এর তোমরা কিন্তু বেতন পাবে, ঠিক যেরকমের ক্লার্কশিপের যে এলডিসি এবং এলডিএ পোস্টে নিয়োগ হয় একই রকমের কিন্তু পে ম্যাট্রিক্স রয়েছে। ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে দেখো এখানে কিন্তু লেভেল 10-এর কিন্তু বেতন দেওয়া হবে। মাধ্যমিক পাস চাকরি, কিন্তু যেহেতু এখানে স্টেনোগ্রাফি স্কিল টেস্ট লাগছে তো সেজন্য এখানে কিন্তু লেভেল 10-এর বেতন 32,100 থেকে 82,900, অর্থাৎ সাব ইন্সপেক্টর যেরকমের বেতন পায় সেই বেতন কিন্তু তোমরা এখানে পাবে। প্রসেস সার্ভারের ক্ষেত্রে দেখো এখানে লেভেল 5-এর কিন্তু বেতন, এখানে ক্লাস 8 পাশে চাকরি, কিন্তু দেখো লেভেল 5-এর বেতন রয়েছে 21,000 থেকে 54,000, প্লাস তুমি ডিএ পেয়ে যাবে, যে সরকারি যে রুল রয়েছে সেই পার্সেন্টেজে তুমি ডিএ পাবে, এইচআরএ পাবে, হাউস রেন্ট অ্যালাউন্স এবং ডিয়ারনেস অ্যালাউন্স এবং আদার্স যে সমস্ত বেনিফিটস রয়েছে, পেনশন স্কিম রয়েছে, সেগুলো তোমরা কিন্তু বেনিফিটগুলো পেয়ে যাবে। গ্রুপ ডির ক্ষেত্রে দেখো টোটাল ভ্যাকেন্সি রয়েছে 18টি, লেভেল 1-এর কিন্তু এখানে বেতন রয়েছে। আমি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো, যারা যারা এই ভিডিও দেখছো, তোমাদের আশা করি অনেকের স্টেনোগ্রাফি স্কিল টেস্ট নাও থাকতে পারে, তোমরা এলডিসি, প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি এই সমস্ত পোস্টের জন্য তোমরা 100% অ্যাপ্লিকেশন করে দেবে। সুযোগ কিন্তু বারবার আসে না, গুরুত্বপূর্ণ পোস্ট, পুরোপুরি পার্মানেন্ট, সম্পূর্ণভাবে সরকারি চাকরি, অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো এখানে বয়সের লিমিটের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি যে কারা কারা কত বছর বয়স পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। এজ লিমিটের ক্ষেত্রে দেখো যদি তুমি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো তাহলে 18 থেকে 40 বছর পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে জেনারেল ক্যাটাগরিতে। কিন্তু যদি তুমি এখানে ওবিসি হয়ে থাকো তাহলে 3 বছরের ছাড় পেয়ে যাচ্ছ, অর্থাৎ 18 থেকে 43 বছর পর্যন্ত। আর যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে 18 থেকে 45 বছর পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আর পিডাব্লিউডি ক্যাটাগরিতেও কিন্তু 18 থেকে 45 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। তো সেক্ষেত্রে তুমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করছো সেই ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কিন্তু নির্দিষ্ট বয়সের ছাড়গুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তো চলো দেখা যাক তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, অর্থাৎ কিভাবে তুমি অ্যাপ্লিকেশন করার লিঙ্ক খুঁজে পাবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে, সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব। কিন্তু তার আগে তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, যারা যারা ভিডিওটি দেখছো যদি ইনফরমেটিভ বলে মনে হচ্ছে তাহলে অবশ্যই লাইক করে দেবে, তার পাশাপাশি তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে যাতে প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারে নির্দিষ্ট সময় মতো, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। তো দেখো তোমরা যারা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের প্রত্যেককেই এখানে দেখো কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। প্রথমেই এদের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, purbamedinipur.dcourts.gov.in। এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে এসে দেখো নিচের দিকে কিন্তু আসতে হবে।
এবং নিচের দিকে দেখো, এখানে সেই বিজ্ঞপ্তি সম্পর্কিত তুমি প্রত্যেকটি ইনফরমেশন পেয়ে যাবে। এখানে ক্লিক করলে তুমি নোটিফিকেশন ডাউনলোড করতে পারবে। দেখো, ফেব্রুয়ারির 1 তারিখ থেকে অ্যাপ্লিকেশন চলছে, 28শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এবং এই হচ্ছে অ্যাপ্লিকেশন করার যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে এবং তারপরে কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে সাবমিট করতে হবে। এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, তুমি কোন পোস্টে অ্যাপ্লিকেশন করছো সেই পোস্ট ওয়াইজ দেখো তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফি তোমাদের পেমেন্ট করতে হবে। তো সেক্ষেত্রে দেখো বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ এবং বিভিন্ন পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি রয়েছে। এই নির্দিষ্ট ফি কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে অ্যাপ্লিকেশন করার সময়। তো এই হচ্ছে পুরো তথ্য। এবং তার পাশাপাশি তোমাদের যাদের যাদের কোনো প্রশ্ন যদি রয়েছে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়াও তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের, যাতে প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারে। এবং এই ধরনের নিয়মিত চাকরির আপডেটগুলি যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নিয়মিত ফলো করতে থাকো। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলার বিভিন্ন দপ্তরের এবং কেন্দ্রীয় সরকারের যে সমস্ত নিয়োগগুলি হয়ে থাকে সেই প্রত্যেকটি চাকরি আপডেট তোমরা সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নিয়মিত ফলো করতে থাকো। ধন্যবাদ।